আমরা মস্কো থেকে প্লেনে উঠে সাত ঘন্টা পূর্ব দিকে উড়ে যাই ইয়াকুচকে সেখান থেকে শুরু হয় আঠারো ঘন্টার নয়শো কিলোমিটার দীর্ঘ সড়ক সড়কযাত্রা এখন রাত দুইটা অবশেষে আমরা পৌঁছেছি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা গ্রামে থার্মোমিটার দেখাচ্ছে মাইনাস ষাট দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস গাড়ি থেকে নামার মুহূর্তে মনে হলো আমরা যেন কোনো ভিন্ন গ্রহে এসে পৌঁছেছি নাকের লোম পর্যন্ত জমে গিয়েছিল আর তাই প্রতিনিশ্বাসে খোঁচা অনুভব হচ্ছিল শুষ্ক বাতাসে হঠাৎ করে প্রবল কাশি ওঠে যেন থামছেই না ওই মেয়েকন গ্রামে প্রায় আটশো জন মানুষ এক দশমিক পাঁচ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বসবাস করছেন এখান থেকে বাইরে কাউকে দেখা প্রায় অসম্ভব মনে হচ্ছে যেন সময়টাই এখানে থেমে গিয়েছে এখানে প্রচন্ড ঠান্ডা প্রায় পনেরো মিনিট ধরে হাঁটছি দেখতে পাচ্ছেন আমার বন্ধুর চোখের পাতাগুলো বরফে জমে আছে এছাড়াও দেখতে পাচ্ছেন তার উপরে ঠোঁটে একটি বড় বরফের ফোটা জমে আছে ওই আমাদের ভূমি পাহাড় দিয়ে ঘেরা এখানে অসম্ভব রকমের ঠান্ডা পড়ে তাপমাত্রা নেমে যায় মাইনাস তেষট্টি বা এমনকি মাইনাস চৌষট্টি ডিগ্রি সেলসিয়াসে যেহেতু ওই মিয়াকন একটি উপত্যকার মাঝে অবস্থিত এখানে বাতাসের চলাচল কম ঠান্ডা একবার জমে গেলে সেটা নড়ে না ঠিক সেখানেই থেকে যায় এই এলাকায় মাটির নিচের স্তর সারা বছর বরফে জমে থাকে এই বরফের স্তরকে বলা হয় পার্মোফ্রস্ট আর এটি একশো মিটার দীর্ঘায়িত হতে পারে এই চরম ঠান্ডা টিকে থাকতে গ্রামের মানুষরা একটি কেন্দ্রীয় হিটিং সিস্টেম গড়ে তুলেছেন একটি মাত্র কয়লা বয়লার থেকে পাইপের মাধ্যমে বেশিরভাগ এলাকায় পৌঁছে দেওয়া হয় তাপ এই ব্যবস্থাটি এক মুহূর্তের জন্য বন্ধ হওয়া চলবে না এখানকার সাধারণ সম্পূর্ণ ভিন্ন পুরো বাড়ি গরম রাখতে কেন্দ্রীয় বয়লার ঘরের মধ্য দিয়ে চলে যায় প্রথমে মোটা কাঠের বিম দিয়ে সমতল একটি ভিত্তি বানানো হয় আর এর উপর বসানো হয় মূল কাঠের গাঁথনি এরপরে দেওয়া হয় তিরিশ সেন্টিমিটারের পুরুত্বের একটি সাব ফ্লোর এরপরে ইনসুলেশন এবং সবশেষে মেঝে প্রতিটি দেয়াল সাত স্তরের উপাদান দিয়ে তৈরি বাইরে থাকে কাঠ এরপরে প্রধান ইনসুলেশনের বাধা হিসেবে থাকে বসাল ট্রোম এরপরে প্লাস্টার মেস হোম ইনসুলেশন আরও এক স্তরের প্লাস্টার এবং সবশেষে ভিতরে কাঠের প্যানেল থাকে জানালাগুলি তিন স্তরের কাঠের যাই প্রচন্ড ঠান্ডা থেকে রক্ষা করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছাদের ভিতরে ইনসুলেশনের জন্য ব্যবহৃত হয় স্বরাষ্ট্র এবং মাটি হিটিং সিস্টেমের সাথে এই ব্যবস্থা ঘরকে গরম রাখে প্রতিটি বাড়িতে প্রবেশপথের প্রথম ঘরটিকে ইচ্ছাকৃতভাবেই ঠান্ডা রাখা হয় আমরা সামনের এই আপনারা নিশ্চয়ই দেখছেন প্রবেশ পথের এই প্রথম দুটি ঘর ব্যবহার করা হয় জিনিসপত্র মজুত রাখার জন্য এবং প্রাকৃতিক ফ্রিজ হিসেবে এছাড়াও এই ঘরগুলো ভিতরের অংশকে সুরক্ষিত রাখতে বাপার হিসেবে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন ঘরের এই উপরের অংশগুলো বরফে আচ্ছন্ন হয়ে আছে বিশেষ করে ছাদ ওই মিয়াকনের দিনটা শুরু হয় খুব ভোরে এবদকিয়া এরই মধ্যে চলে গেছেন গবাদি পশুর খামারে এখানকার খামারিরা ফ্রোস্ট বাইট থেকে সংবেদনশীল টিস্যুগুলোকে রক্ষা করতে গরুগুলোকে কাপড় দিয়ে এভাবে মুড়ে রাখেন এখন আর ওলান জমে যাওয়ার ঝুঁকি নেই কিন্তু একবার দুধ বের হতে শুরু করলে তখন আমাদের খুব সাবধান থাকতে হবে ওই মিয়াকনের প্রচন্ড ঠান্ডার কারণে ভবনে পানি সরবরাহের কোনো পাইপ নেই থাকলে সঙ্গে সঙ্গে জমে যেত তাই গরুগুলোকে প্রতিদিন প্রচন্ড ঠান্ডায় নদীতে গিয়ে পানি পান করতে হয় একের পর এক গরুগুলো ঠান্ডার নরকে পা রাখছে কারণ তারা জানে দেরি হলেই অসহনীয় হয়ে উঠবে এই ঠান্ডা তাদের শরীরের লোম সঙ্গে সঙ্গে বরফে জমে শক্ত হয়ে যায় নদীর এই অংশটুকু বরফে জমে না কারণ এটি পাহাড় থেকে আসা সতেজ পানির ধারা পানি নদীর সঙ্গে মিশে যায় এবং এই নদীকে বরফে জমা থেকে রক্ষা করে হঠাৎ করে আমার পুরো মুখমণ্ডল অবশ হয়ে গেল বা পাশে পেশি আমি নাড়াতে পারছিলাম না যেন মুখে প্যারালাইসিস হয়েছে এর খেয়াল করছিল ইতিমধ্যে আমার নাকও জমতে শুরু করেছে ঠোঁটে। আমি тебе এটা কি অবশ্যই। ঠান্ডা রক্তনালীকে সংকুচিত করে এবং ধীরে ধীরে রক্ত সঞ্চালন কমে যায়। যথেষ্ট উষ্ণতা না পেলে, প্রতি কোষের ভিতরের পানি বরফকণা পরিণত হয়। ফলে কোষ ফেটে যায়, তীব্র ব্যথা অনুভূত হয় এবং টিস্যু মারা যেতে শুরু করে। তোমার মুখ ঢেকে রাখতে হবে। এইভাবে মুখ ঢেকে হাঁটো। সাবধানে থেকো, না হলে এটা কালো হয়ে যেতে পারে। এই মুহূর্ত থেকে ডকুমেন্টারি শুটিং শেষ হওয়া পর্যন্ত আমি আর একটা দশ মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকতে পারবো না তা না হলে ফোর্স আক্রান্ত হওয়া আমার নাক আরো খারাপের দিকে যাবে ডকুমেন্টারির অগ্রগতির সঙ্গে সঙ্গে এখানে তাপমাত্রা আরো কমতে শুরু করেছে কিন্তু তারপরও আমরা দেখাবো বেঁচে থাকতে এখানে কি পরিমাণ যুদ্ধ করতে হয় এই না ওষুধ এটা হলো অ্যালোভেরা আর শুধু অ্যালকোহল এমন ভাবে ভিজিয়ে নিতে হয় তারপর যেখানে জমে গেছে সেখানে লাগাতে হয় আর ঘুষবে না ঠিক আছে না হলে রক্তনালী আর ক্যাপিলারি গুলো ক্ষতিগ্রস্ত হবে আর তা থেকে ঘা হয়ে যেতে পারে ইবদুকি তার ধোয়া কাপড় ঝোলানোর মাধ্যমে তার দৈনন্দিন কাজ শুরু করলো কিন্তু কয়েক মিনিটের মধ্যে সেগুলো জমে পুরোপুরি শক্ত হয়ে গেল সমস্ত কাপড়গুলো পুরোপুরি শক্ত হয়ে গিয়েছে আমার হাত জমে যাচ্ছে এরপরে সে খামারের দিকে গেল গরু থেকে দুধ সংগ্রহের জন্য আমি ইয়াকুত যাতে গরু পালন করি কারণ এরা খুব উন্নত মানের দুধ দেয় এতে চর্বির পরিমাণ সাত থেকে আট শতাংশ পর্যন্ত হয় যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন উপরে ছাদে কিছু বড় এবং তুষার জমে আছে কিন্তু ভেতরটা বেশ উষ্ণ আর এই পাশগুলো বরফে জমে আছে আপনারা দেখতে পাচ্ছেন ছাদ থেকে কিছু বরফের অংশ নিচে পড়েছে এটা বাতাসের আর্দ্রতার কারণে এখানের বাতাস ঘাস গরম দুধ এবং গবাদি পশুর গন্ধে ভরে আছে